হাওড়ার জনবহুল এইচআইটি রোডে ঝুপড়িতে আগুন আজ সাত সকালে হাওড়ার এইচআইটি রোডে মহেশ ভট্টাচার্য হোমিওপ্যাথি কলেজের উল্টো দিকের ঝুপড়িতে ভয়াবহ আগুন লাগে দমকল আসার আগে স্থানীয় বাসিন্দারা ও চ্যাটার্জি হাট থানার পুলিশের সহযোগিতায় আগুন আয়ত্তে নিয়ে আসা সম্ভব হয় তা না হলে আরও বড় রকমের দুর্ঘটনা ঘটতে পারত পরে ঘটনাস্থলে আসে দমকলের একটি ইঞ্জিন হতাহতের কোনো খবর নেই তবে কিভাবে আগুন লাগলো তা নিয়ে তদন্ত শুরু করেছে চ্যাটার্জি হাট থানার পুলিশ কিন্তু এই অঞ্চলের সাধারণ মানুষের বক্তব্য মাঝে মধ্যে বছরে দুই থেকে তিনবার একই জায়গায় বছরের কোনো না কোনো সময় এরকমই বিধ্বংসী আগুন লাগে কখনো প্রশাসনের তৎপরতা দেখা যায় না কিন্তু বর্তমানে মাননীয় মুখ্যমন্ত্রীর কথায় সরকারি জায়গা দখল করে কোনো ঝুপড়ি বা দোকান রাখা যাবে না অথচ এই সরকারি জায়গায় একের অধিক বহু পরিবার দীর্ঘদিন ধরে বসবাস করছে সেদিকে প্রশাসনের কোনো নজর নেই অথচ আগুন লাগার পর ক্ষতিগ্রস্তরা সরকারের তরফ থেকে ক্ষতিপূরণের দাবি করছেন বর্তমানে এই বিষয়গুলি ভাবাচ্ছে ওই এলাকা

はい。Bye, bye, hey.